ট্রেডিং শুধু চার্টের খেলা নয়, এটা এক ধরনের মানসিক যুদ্ধ। আর যুদ্ধ মানেই সব দিন জেতা যাবে না। গতকাল রাতে আমি টিমের সবাইকে নিয়ে একসঙ্গে লাইভে ট্রেড করেছিলাম, কিন্তু সবার মাইক খোলা ছিল। আমরা সবাই একসঙ্গে কথা বলছিলাম, যার ফলে আমি নিশ্চিত প্রফিটের এন্ট্রিতেও দ্বিধায় পড়ে গিয়েছি বেশ কয়েকবার। এই ছোট্ট ভুলের কারণে আমাদের সবার এসএল হিট করে। আমরা ট্রেডটা হয় নিতে পারি নাই, না হয় দেরিতে নিয়েছি, আর এতেই ঘটে যায় ভুল সিদ্ধান্ত। তবে ভুল থেকে শেখাটাই তো ট্রেডারের পরিচয়। আজ ঘুম থেকে উঠেই আমি সতেরোতম দিনের ট্রেড নিয়ে বসি। চুপচাপ শান্তভাবে নিজের গতকালের ভুলগুলো মনে করতে থাকি। আলহামদুলিল্লাহ, আজ আমার সতেরোতম দিনে পাঁচ ডলার প্রফিট করার কথা থাকলেও টোটাল পনেরো ডলার প্রফিট করি। কিন্তু এখানেই আমি থেমে যাচ্ছি না। আমি আবার ঠিক ওই ব্যালেন্স নিয়ে টিমের সঙ্গে আজ রাতেও ট্রেড করব, গতকাল এসএল হিট করার পরে আমার অ্যাকাউন্টে যে পরিমাণ ব্যালেন্স ছিল। কারণ আমি বিশ্বাস করি আমরা একসঙ্গে গড়ে তুলব আমাদের লক্ষ্যে যাওয়ার পথ। তবে একটা কথা, আজকের প্রফিট আমি একা করেছি বলে কেউ মন খারাপ করবেন না প্লিজ, কারণ আজকের লাভ ছিল ভুল থেকে বেরিয়ে আসার একান্ত প্রচেষ্টা। আর এই শিক্ষা ইনশাআল্লাহ আজকের টিম ট্রেডে কাজে লাগবে। আমরা একসঙ্গে হেরেছি, আবার একসঙ্গে জিতব। কারণ trade2crore কেবল একটি চ্যালেঞ্জ নয়, এটা একটি ট্রেডিং চরিত্র গঠনের সফর। আপনারা পাশে থাকবেন, নিয়ম মেনে চলবেন আর ডিসিপ্লিন ধরে রাখবেন। কারণ সফলতা শুধু প্রফিটে না, সফলতা প্রতিটি ডিসিপ্লিন দিনের ভেতরে লুকিয়ে থাকে। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের সতেরোতম দিনের ট্রেডিং সেশন। আমরা এখান থেকে একটা ডাউন এন্ট্রি নিতে পারি। আমরা একটা এন্ট্রি নিয়ে নিলাম ডাউনে। দেখা যাক আমাদের এই এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। এই বড় ক্যান্ডেলের মাঝখানে একটা লেভেল আছে, আমরা জানি। এই মাঝখান থেকে এই ক্যান্ডেলটাকে ডাউনের দিকে একটা প্রেশার দিবে, আর ডাউনের দিকে প্রেশারের ফলে একটা উইক বের হবে। এই উইকের কারণে আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। দেখা যাক আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলে কিনা। আমরা আর কয়েক সেকেন্ড অপেক্ষা করি। আমাদের এক্সেল শিটটার একটু দেখে নিই আমরা। এটা হচ্ছে আমাদের টিমের সাথে যেটা শুরু করেছিলাম গতকালকে, আর এটা হচ্ছে আমার রেগুলার রেগুলার এক্সেল শিট। আজকে সতেরোতম দিন। এই দিনে আমরা পাঁচশো ছেচল্লিশ টাকা করবো, এগারো হাজার পাঁচশো টাকা হলেই আমরা আজকে ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গিয়েছে। আমরা এখান থেকে আরও একটা এন্ট্রি নেওয়া যেতে পারে, একটু দেখি। হ্যাঁ, ডাউনের দিকে আরও একটা এন্ট্রি নেওয়া যেতে পারে হয়তো। আমরা টাইমে নিব। ওকে, এন্ট্রি নিয়ে নিলাম, তিনশো টাকার আরও একটা এন্ট্রি। এটা নেওয়ার কারণও ওই ওইটাই, তবে দ্বিতীয়বার এন্ট্রি নেওয়াটা খুব একটা লজিক্যাল না, কারণ প্রথম টাচটাই ভালো কাজ করে। দ্বিতীয়বার আমি নিয়েছি কারণ এই যে এই ছোটো ক্যান্ডেলটা মার্কেটকে ঘোরাই দিতে পারে অবশ্য।
দেখা যাক, আমাদের এন্ট্রিটা হয়তো লস হতে পারে। আমি নিয়েছি ট্রেনটা ডাউন, পাশে বড় রেড ক্যান্ডেল, এই ভরসায় নিয়েছিলাম মূলত ট্রেন ট্রেনটা ডাউন হওয়ায়, কিন্তু না, আমাদের এন্ট্রিটা লস দিয়েছে। যাই হোক, আমরা অন্য একটা মার্কেট খুঁজবো। আমরা ধীরে ধীরে ওকে, এখান থেকে এন্ট্রিটা ডাউন নেওয়ার কারণ হলো এই মার্কেটটা একটা ব্রেকআউট ছিল। এটা আমি যদি হরিজন্টাল লাইন দিয়ে দেখানোর চেষ্টা করি, এটা একটা পরিষ্কার ব্রেকআউট ছিল। এই যে দেখতে পাচ্ছেন ক্যান্ডেলের বেশিরভাগ অংশ দিয়ে এই লেভেলটাকে ব্রেকআউট করে, যার ফলে আমি ওই ব্রেকআউট মেথডে ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নিই। সাথে আমাদের স্টকাস্টিক অসিলেটর আমাদের পক্ষে ছিল, তো আশা করি আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। আর কয়েক সেকেন্ড সময় আছে। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেল। আমরা অন্য একটা মার্কেট খুঁজব। এই মার্কেটে ডাউন এন্ট্রি নেওয়া যায়। এটাতে ডাউন এন্ট্রি নেওয়ার কারণ কি? কারণ হলো একটা ফুললি ডাউন ট্রেন্ড মার্কেট এবং আচ্ছা এই এই মার্কেটটা একটু দেখি, এই এখানেও একটা ব্রেকআউট হচ্ছে বলে মনে হচ্ছে, দেখি ব্রেকআউটটা হয় কিনা। আমাদের ওই এন্ট্রি কিন্তু প্রফিট হয়ে গেছে। এই মার্কেটটা একটা স্ট্রং লেভেল আছে এই জায়গায়, যদি এই লেভেলটা ব্রেক করে আমরা ডাউনের জন্য এন্ট্রি নিব। আমরা হরিজন্টাল একটা লাইন দিয়ে যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ হবে। এটা একটা সফল ব্রেকআউট, এটা একটা সফল ব্রেকআউট। আমরা এখানে একটা ডাউন এন্ট্রি নিব। ওকে, এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে, কারণ এই যে এই লেভেলটা, এটা একটা স্ট্রং লেভেল ছিল। স্ট্রং লেভেলকে স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়েছে, তার মানে ট্রেন্ডটাও আমাদের পক্ষে আছে। যদি এখানে একটা লেভেল দেখা যায়, কিন্তু এই লেভেলটা আশা করি বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কারণ ফুললি একটা down trend market. Down trend মার্কেটে ডাউনে ব্রেকআউট মানে ডাউনে ব্রেকডাউন, যার ফলে আমাদের এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে। দেখা যাক, শেষ পর্যন্ত আরও কয়েক সেকেন্ড সময় হাতে আছে। আজকে আমি রেকর্ড করছি ক্যামটেশিয়া দিয়ে, ওবিএস দিয়ে না। আরও ষোলো সেকেন্ড সময় হাতে আছে। আশা করি আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। শেষ পর্যন্ত দেখি এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। আমাদের এক্সেল শিট অনুযায়ী এগারো হাজার চারশো ষাট টাকা আজকে প্রফিট করব। টোটাল ব্যালেন্স হবে এগারো হাজার চারশো ষাট। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট হয়ে গিয়েছে। আমাদের নয় হাজার নয়শো নয় টাকা অ্যাকাউন্ট ব্যালেন্স। এটা ওই যে গতকালকের যে লস হয়েছিল, ওই লসের কারণে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা কমে গিয়েছে। এখান থেকে ডাউন এন্ট্রি নেওয়ার কারণ কি? এখান থেকে ডাউন এন্ট্রি নেওয়ার কারণ হলো এটাও একটা ব্রেকআউট স্ট্র্যাটেজি। আমি হরিজন্টাল লাইন দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে এই লেভেলটা, এই লেভেলটা হচ্ছে একটা স্ট্রং লেভেল মোটামুটি। এই লেভেলটাকে ব্রেক করে আসছে ক্যান্ডেলের বেশিরভাগ অংশ দিয়ে, তারপর আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে। আমরা একদম পারফেক্ট একটা পয়েন্ট এন্ট্রি নিয়েছি, আমাদের এন্ট্রি অবশ্যই প্রফিট হবে ইনশাল্লাহ।
এই ব্রেকআউট স্ট্র্যাটেজিটা খুব ভালো একটা স্ট্র্যাটেজি। আপনারা এই স্ট্র্যাটেজি মনে রেখে যদি ট্রেড করতে পারেন তাহলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে খেয়াল রাখতে হবে এখানে শুধুমাত্র দুইটা ফিল্টারিং দিবেন, এক গ্যাপ আপ গ্যাপ ডাউন, আর দুই ডোজি ক্যান্ডেল। তবে এখানে যে ডোজি ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এটা প্রপার ডোজি না। প্রপার ডোজি হচ্ছে মার্কেট যেখান থেকে শুরু হবে সেখানেই শেষ হবে। আমরা আরেকটা মার্কেট খুঁজি, এখানে একটা লেভেল আছে, এটা ব্রেকআউট দেওয়ার চেষ্টা করতেছে ডাউনে। যদি ডাউনে ব্রেকআউট দেয় আমরা এখান থেকেও ডাউন এন্ট্রি নিব। আমরা হরিজন্টাল লাইন দিয়ে যদি লেভেলটাকে বোঝার চেষ্টা করি, ঠিক এই পয়েন্টে লেভেলটা, এটাকে ব্রেকআউট দিচ্ছে মার্কেট। যদি সফলভাবে ব্রেকআউট দিতে পারে শেষ পর্যন্ত তাহলে আমরা ডাউন এন্ট্রি নিব, যদি এখান থেকে ক্লোজিংটা এই জায়গায় দেয়। আর যদি ওই যে উইকের ভিতরে গিয়ে দেয় তাহলে একটু সন্দেহ থেকে যাবে। এই যে উইকের কাছাকাছি চলে আসছে, উইকের কাছে চলে আসছে যেহেতু আমরা এখানে আচ্ছা দেখি আর তো কয়েক সেকেন্ড আছে, দশ বারো সেকেন্ড, দেখি এটা কি করে। না, এটা নড়তেছে না। আমরা অ্যাকাউন্ট ব্যালেন্সটা কমাই নিব, একশো টাকার নিব। ওকে, যদিও সফল ব্রেকআউট কিন্তু একদম উইকের পাশে ছিল তো এই জন্য আর কি রিস্কটা একটু কমাই নিলাম একশো টাকার। যদি এই জায়গায় ক্লোজিং দিতে এখন যেখানে আছে তাহলে আমরা তিনশো টাকারই নিতাম। আমাদের এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে। এটাও ব্রেকআউট মেথড। ব্রেকআউট মেথডগুলো খুব ভালো কাজ করে মার্কেটে, বিশেষ করে ডাউন ট্রেন্ডে ডাউন ব্রেকআউট, আপ ট্রেন্ডে আপের ব্রেকআউটগুলো। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট হয় কিনা। আমরা বেশ কিছু এন্ট্রি নিয়েছি আজকে এবং বেশিরভাগই আমরা উইন করেছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এগারো হাজার পাঁচশো টাকা হলে আজকের ট্রেডিং সেশন ক্লোজ করে দিব, কারণ আমাদের ট্রেডিং আজকের জন্য আজকের যে টার্গেট সতেরোতম দিনে, সেই টার্গেট অনুযায়ী আমরা থাকার চেষ্টা করব, এর বাইরে আমরা যাব না। অন্য একটা মার্কেট খুঁজি, ওইটা প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এখানে একটা লেভেল আছে যদিও না, এটা সুবিধাজনক মনে হচ্ছে না, এটা প্রফিট হয়ে গেছে। আমরা মোবাইলে একটা এন্ট্রি নিয়ে নিলাম, আমার সামনে অবশ্য মোবাইল ফোনটা আছে। এটা এন্ট্রি নেওয়ার কারণ কি, মোবাইলে মার্কেটটা ওপেন করা ছিল, এই যে এই জায়গায় একটা লেভেল আছে পরিষ্কার, এই যে এই এখান থেকে এই যে এই জায়গায় একটা লেভেল আছে, এই লেভেলটার কারণে আমি নিয়েছি ডাউন এন্ট্রি। কারণ একটা ডাউন ট্রেন্ড মার্কেটে পরপর দুইটা ক্যান্ডেল আসার পরে তিন নাম্বার যে এই লাইনের মধ্যে এসে তিন নাম্বার ক্যান্ডেলটা দুর্বল হয়ে গিয়েছে, তাই চার নাম্বার ক্যান্ডেলটা আশা করি গ্রেট হবে। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। এই লেভেল থেকে মার্কেটটা ডাউন আসার কথা। আমি এই মার্কেটটা মোবাইলে দেখিয়েছিলাম কারণ মোবাইলটা আমার সামনেই। ওকে, আমরা চারশো টাকায় তিন দুইশো টাকা নিলাম, দুইশো টাকায় ডাউনে আরও একটা এন্ট্রি নিব, কারণ এখান থেকে মার্কেটটা আরও একটা ক্যান্ডেল ডাউনে আসবে। ওকে, আমাদের প্রথম এন্ট্রি প্রফিট, দ্বিতীয় এন্ট্রি এটাও আশা করি প্রফিট দেবে।
দেখা যাক, কারণ এই লেভেল থেকে যেহেতু একটা রেড ক্যান্ডেল আসছে, পরেরটাও রেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ এই যে দুর্বল যে গ্রিন ক্যান্ডেলটা দেখা যায় ডোজের মতো, এটাকে এঙ্গালফ করে ফেলছে। তারপরেরটাও ডাউনই আসবে, ট্রেনটাও ডাউন। সব মিলে ওভারঅল আমাদের পক্ষেই ট্রেডটা আছে এখনও। দেখা যাক শেষ পর্যন্ত কী করে মার্কেট। binary trading কোনোটাই নিশ্চিত না, পুরোটাই অনিশ্চিত। এখান থেকে শুধুমাত্র মানি ম্যানেজমেন্ট করেই প্রফিট বের করতে হয়। আর এই বাইনারি মার্কেটে টিকে থাকার জন্য হচ্ছে ডিসিপ্লিন, ধৈর্য, মানি ম্যানেজমেন্ট, এই বিষয়গুলো মেনে চললেই স্ট্র্যাটেজি কোনো বিষয় না। যে কোনো একটা স্ট্র্যাটেজির উপরেই যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন, ওই একটা স্ট্র্যাটেজি যথেষ্ট আপনাকে সফল করার জন্য। যাই হোক, আমরা আরেকটু দেখি আমাদের এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। আশা করি আমরা উইন করব। হ্যাঁ, আমরা উইন করে ফেলেছি। এখান থেকে মার্কেট আরও ডাউনে আসবে বলে মনে হচ্ছে, একদম এই লেভেলে। তো আমরা এক্সেল শিটটা একটু দেখি তো, আমাদের এগারো হাজার চারশো ষাট তো আর দশ হাজার সাতশো, আর খুব বেশি না, সাতাশশো টাকা হলেই হয়তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ। আমরা দুশো টাকা করে একটা ডাউন এন্ট্রি নিব এখান থেকে। ওকে, নিয়ে নিলাম। এটা কেন নিলাম? এটা নেওয়ার কারণ হলো এই যে মার্কেটটা একটু আপে যাওয়ার চেষ্টা করছে, এখন আবার ডাউনে আসবে ওই টার্গেটটা ফিল আপ করার জন্য। কিন্তু যদি আপে চলে যায়, যেতেই পারে, মার্কেট অনিশ্চিত। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের ট্রেডটা উইন হয় কিনা। না, মনে হচ্ছে উইন হবে না। লাস্ট মুহূর্তে বাইরের যে ধাক্কা দেখালো, লাস্ট মুহূর্তে বায়ার যে পরিমাণ প্রেশার দিল, এই প্রেশারে মনে হচ্ছে ট্রেডটা লস করবো আমরা। হ্যাঁ, অল্পের জন্য অল্পের জন্য লস করেছি আমরা। আমরা এমটিজি ইউজ করেছি, একশো টাকার এন্ট্রি লস, এখন দুইশো টাকার আরেকটা এন্ট্রি নিলাম। দেখা যাক আমাদের এই এন্ট্রিটা প্রফিট দেয় কিনা, কারণ মার্কেট এখান থেকে ডাউনই আসবে ঘুরে ফিরে। ফুল একটা ডাউন ট্রেন্ড, আপ ট্রেন্ডের চেষ্টা করেছিল, পারে নাই, বাধা খেয়ে তারপরে ডাউনের দিকে আসতেছে। এটা এখন আলটিমেটলি ডাউনই যাওয়ার কথা। আমরা অপেক্ষা করি, দেখতে থাকি আমাদের এই ট্রেডটা উইন দেয় কিনা। শেষ পর্যন্ত দেখবো আমরা। না, মনে হচ্ছে আমাদের এই ট্রেডটা উইন দিবে না, এটা চলে গেছে একদম উপরের লেভেলে। উপরের লেভেল থেকে দেখা যাক উপরের লেভেল থেকে বাধা খেয়ে ডাউনে আসে কিনা। মনে হচ্ছে এটা না, এটা লস দিবে, এটা লস দিবে। ওকে, আমরা আমরা চারশো টাকার এন্ট্রি নিব। এটা আবার গ্যাপ ডাউন দিয়ে শুরু করছে। গ্যাপ ডাউন দিলে তো মার্কেট আবার কোন দিকে যায় বলা মুশকিল। ওকে, আমরা ডাউন একটা এন্ট্রি নিব এখান থেকে একদম লেভেলে। যদি অল্প একটু ব্রেকআউট, এই ব্রেকআউটটা আশা করি কাজ করবে না, কারণ এই লেভেলটা অল্প একটু দিয়ে ব্রেকআউট দিছে তো এটা আশা করি আপে যাবে না। আর একটু ব্রেকআউট দিলে আপে যাইতো। এই যে এইটুক সামান্য একটু ব্রেকআউট ক্যান্ডেল, এটা আপে যাওয়ার তো কথা না, এটা ডাউনে আসার কথা, কিন্তু ক্যান্ডেলটা স্ট্রং, স্টকিস্টিক অসিলেটর আমাদের বিরুদ্ধে। হ্যাঁ, দুইটা নেগেটিভ দিক আছে এন্ট্রির। আর দেখা যাক আমাদের এন্ট্রিটা উপর থেকে একটা প্রেশার আসার কথা, এই যে উইক থেকে এই প্রেশারটা আসলে হয়তো ভেতরে ঢুকে যাবে, আমাদের এন্ট্রিটা প্রফিট দেবে। আরও তেইশ সেকেন্ড আছে, হয়তো এর ভিতরে উইন হতে পারে। আমরা দেখতে থাকি কি হয় শেষ পর্যন্ত। আর একটু উপরে আরেকটা লেভেল আছে, এই লেভেল থেকেও প্রেশার দিতে পারে, কিন্তু সময়টা কমে গিয়েছে, মার্কেট নামতেছে না, হয়তো আমাদের এন্ট্রিটা লস হবে। ব্যাপার না, আমরা আর একটু দেখি। এই মার্কেটে আরেকটা এন্ট্রি নিব, পরের ক্যান্ডেল, এই ক্যান্ডেলে নিব না, এই ক্যান্ডেলটা একটু কনফিউজড, মাঝখানের লেভেলটা কাজ করবে কি করবে না। আমরা একদম টপের ক্যান্ডেল, টপের লেভেলটাই ধরবো। উপরের লেভেলটা মোটামুটি একটা স্ট্রং লেভেল আছে, যেখান থেকে দুই চার পাঁচটা ক্যান্ডেল ডাউন আসছে। এই যে এই যে আরেকটু উঠতে হবে, হ্যাঁ এখান থেকে আরেকটু উঠতে হবে, এখান থেকে এক মিনিটের এন্ট্রি নিব। ওকে, এটা আমি আটশো টাকার এন্ট্রি নিয়ে নিলাম। এটা কেন নিলাম? এটা নেওয়ার কারণ হলো এই যে এই যে এই পাশে এখান থেকে পাঁচটা ক্যান্ডেল ডাউনের দিকে আসছে, তার মানে এই লেভেলটা মোটামুটি স্ট্রং একটা লেভেল। তো ঘুরে যখন আবার এই জায়গায় আসছে, মার্কেট এখান থেকে ডাউনে একটা প্রেশার দিবেই। আর যখনই ডাউন প্রেশার আসবে, এই ক্যান্ডেলটা গ্রিন হতে পারে, কিন্তু পরের ক্যান্ডেল রেড হবে। আর যদি এটা ব্রেকআউট দিয়ে উপরে যেতে চায়, তাহলে এটাকে অনেক বড় ক্যান্ডেল হতে হবে, যেটা অসম্ভব এই মার্কেটে আপাতত। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। একদম লেভেলেই ক্লোজিং দিয়েছে, হালকা উইক দিছে। মার্কেট আপে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু পারবে না, হয়তো আমাদেরকে ভয় দেখাচ্ছে আর কি, যে আপে গেলাম আপে গেলাম। এগুলোতে ভয় পাওয়া যাবে না, মার্কেট তার গতিতে চলবে, সময় মতো ঠিকই প্রফিট দিয়ে দিবে। একটু অপেক্ষা করি, আর মাত্র কয়েক সেকেন্ড আছে, উপরের দিকে আর না গেলেই হয়। ওকে, দুই এক শূন্য, আমাদের এন্ট্রি প্রফিট। আমরা অ্যাকাউন্ট ব্যালেন্সটা আরেকটু কমাই নিব, প্রায় কাছাকাছি ছয় হাজার দশ হাজার সাতশো টাকার মতো। আমরা টাইমে সুইচ করব। এই এইখানে এই এন্ট্রিটা ডাউন একটা এন্ট্রি নেওয়া যায় এই জায়গায়। ওকে, মার্কেট একটু দেখি, একটু আপে যাক, যদি ডোজি হয় তাহলে আল্লাহর জন্য লস দিতে না পারে। ওকে, আর একটু যাবে কি না, না যাবে না। আশা করি এটা প্রফিট দেবে। এটা নেওয়ার কারণ কি? এটা নেওয়ার কারণ হলো ফুল একটা ডাউন ট্রেন্ড মার্কেটে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসার পরে তারপরের যে গ্রিন ক্যান্ডেলটা আসছে সেটা একদম উইক, এটা রিভার্সাল ক্যান্ডেল, অর্থাৎ গ্রিনের শক্তিটা শেষ, রেড আসবে। দেখা যাক আমাদের ওইটা প্রফিট দিবে হয়তো। আমরা অন্য একটা মার্কেট দেখি, এই মার্কেটটা এই মার্কেটটা আরও ডাউনে আসবে বলে মনে হচ্ছে। এখানে টুইজার টপের মতো হয়েছে একটা টুইজার টপ। টুইজার টপের কাজ হলো মার্কেটকে ডাউনে নিয়ে আসা। স্টকিস্টিক অসিলেটরও ডাউনের দিকে আছে। আমরা এখান থেকে একশো টাকার একটা না দুইশো টাকা নিব, ডাউনে একটা এন্ট্রি নিতেই পারি। দেখি একটু মার্কেটটা, আমাদের ওই এন্ট্রিটা লস হয়ে গেল, অনেক বড় একটা ক্যান্ডেল হয়ে গেছে, আমাদের এটা কাম্য ছিল না। যাই হোক, মার্কেট হতেই পারে। এই মার্কেটটার কী অবস্থা? এটা euro C A D, U S D C A D, sorry U S D C A D market ডাউনের দিকেই, স্টকিস্টিক অসিলেটর লেভেলটাও ডাউনেই আছে।
আমরা আপে একটা এন্ট্রি নিলাম, এর কারণ হলো এই যে উইকগুলো দেখতে পাচ্ছেন পাশে, এই যে ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল। দুঃখজনক সত্য হলো এইটুক রেকর্ড হওয়ার পরে কোনো এক অজানা কারণে রেকর্ডিং বন্ধ হয়ে যায়, কারণ আজকে আমি ওবিএস দিয়ে রেকর্ড করি নাই, আজকে ক্যামটেশিয়া দিয়ে রেকর্ড করছিলাম। তো এটা বন্ধ হয়ে যায়, আমি নিজেও বুঝতে পারি নাই। যখন এডিট এডিট করতে যাই তখন দেখলাম যে মাত্র এইটুকুই রেকর্ড হয়েছে, তাই বাকি রেকর্ডগুলো আর দেখানোর সুযোগ হয়নি। আমরা তারপরে প্রফিট করেছি মোটামুটি বেশ কিছু টাকা। আমাদের আজকের যে লক্ষ্য ছিল এক্সেল শিট অনুযায়ী এগারো হাজার চারশো ষাট টাকা, কিন্তু আমরা এগারো হাজার পাঁচশো প্লাস প্রফিট করি, সরি মানে পনেরো ডলার প্রফিট করি টোটাল। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয় এগারো হাজার পাঁচশো প্লাস। তো আগামীকালকে আঠারোতম দিনে আমরা বারো হাজার প্লাস করবো ইনশাল্লাহ। আগামীকালকে আমরা ছয় ডলার প্রফিট করার চেষ্টা করব। আমরা ডে ওয়ান থেকে যে ট্রেডিং শুরু করেছিলাম এটাও চলমান থাকবে, এটা এটার গতিতেই চলবে। প্রতিদিন একটা করে ভিডিও আপলোড হবে এবং পাশাপাশি আমরা টিমে যে ট্রেডগুলো নিব প্রতিদিন, ওই টিমেরটাও আলাদা করে প্রতিদিন ভিডিও আপলোড হবে। তবে প্রতিদিন দুইটা ভিডিও আপলোড হবে এখন, একটা হচ্ছে আমার পার্সোনাল ট্রেডগুলো আর একটা হচ্ছে টিমের সাথে ট্রেড। দুইটা প্লেলিস্টেই করে দিব, একটা হচ্ছে আমার ট্রেড টু ক্রোর চ্যালেঞ্জের সোলো জার্নি, আর একটা হচ্ছে trade to crore with my team. তো এই দুইটা প্লেলিস্টে আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবো ইনশাআল্লাহ। তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত আমরা এভাবেই চলার নিয়ত করে শুরু করেছি, আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই যাত্রা যেন তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত বলবৎ রাখতে পারি। তো আপনি যদি আমাদের এই যাত্রায় অংশ নিতে চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাওয়ার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।